আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখিয়ে দিব ইমোতে কে আপনাকে ব্লক করছে বা ব্লকে রাখছে এবং কে আপনাকে ব্লক করি নাই, এটা কিভাবে বুঝবেন। বিশেষ করে আমরা আমাদের কে ব্লক রাখছে এটা কিভাবে দেখবেন, দুইটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। দুইটা পদ্ধতিতে কিন্তু আপনারা দেখতে পারবেন কে আপনাদের ব্লক করছে আর কে ব্লক করি নাই ইমোতে। এটার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা টেনে টেনে দেখলে কিন্তু আপনি বুঝবেন না। কিন্তু আপনার ইমো যে অ্যাপটা সেটা কিন্তু আপডেট করে নেবেন, যদি আপডেট দেওয়া না থাকে প্লে স্টোর থেকে আপনি আপডেট করে নেবেন। এখন আমরা সরাসরি ইমো অ্যাপে চলে এলাম। এখান থেকে আমাদের যে প্রোফাইল, সে প্রোফাইলে ক্লিক করলাম। এখান থেকে পেয়ে গেলাম সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, সেটার উপর ক্লিক করি। ক্লিক করলে আমাদের কিন্তু এখানে দেখাইতেছে ব্লক লিস্ট। এখানে যদি আমরা ক্লিক করি, এখানে কিন্তু আমি 7 জনকে ব্লক করে রাখছি, এটা কিন্তু আমি দেখতে পারছি। কিন্তু আমাকে কে ব্লক করছে এটা কিভাবে দেখব? আসলে এটার বোঝার উপায় আছে আপনার দুইটা। এই দুইটা টিপসের মাধ্যমে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। এটার জন্য আপনাকে চলে যেতে হবে, মনে করেন আমি এই প্রথম নীলকণ্ঠ রায়, এটাকে যদি আমি ক্লিক করি, এখানে যদি আমি একটা জিনিস পাঠাই, বিশেষ করে হাই লেখলাম, হাই হাই লেখার পরে দেখেন সাথে সাথে কিন্তু এখানে দুইটা টিক চিহ্ন উঠে গেছে। মানে কি এই লোকটা অনলাইনে নাই, কিন্তু আমার সাথে অ্যাডজাস্ট আছে, সে আমাকে কিন্তু ব্লক করে নাই। এক। আবার যদি আমি আর একটাই যাই, আমি মনে করেন নতুন একটা যাইতেছি, এটাই যদি আমি হাই লিখে পাঠাই, হাই পাঠাইলাম, এখানে দেখেন একটা চিহ্ন, মানে কি ইনি অনলাইনে নাই অথবা আমাকে ব্লক করে রাখছে। দুইটার একটা আমাকে বুঝতে হবে। আপনি হয়তো বুঝতে পারেন যে ইনি অনলাইনে নাই দীর্ঘদিন যাবত, অথবা আমাকে ব্লক করে রাখছে। আরেকটা মাধ্যমে আপনি ট্রাই করতে পারবেন, সেটা হলো আপনার পারফেক্ট যে আপনাকে ব্লক করছে কিনা। এটার জন্য আপনি আবার ইমোতে চলে যাবেন, এখানে যে আপনার মানুষের মতন আইকন সেটাই আপনি ক্লিক করবেন। এখান থেকে আপনি খুঁজে খুঁজে বের করবেন যে যার আইডিটা আপনি খুঁজছেন তাকে কি আপনার এই ফ্রেন্ড লিস্টে বা আপনার এই ইমোতে এর ভিতরে আছে কিনা। যদি আপনি খুঁজে পান তাহলে বুঝবেন যে আপনাকে ব্লকে রাখি নাই। আর যদি আপনি সেই ব্যক্তিকে বা তার প্রোফাইলটা আপনি খুঁজে পান না, তাহলে বুঝে নেবেন যে সে আপনাকে অবশ্যই ব্লক করছে। কারণ ব্লক করলে আপনার সাথে তার কোনো যোগাযোগ থাকবে না।
তার আইডিও আপনার প্রোফাইলে বা আপনার ফ্রেন্ড লিস্টে থাকবে না। এটাই কিন্তু বাস্তব। এই দুইটা পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন কে আপনাকে ব্লক করছে আর কে আপনাকে ব্লক করি নাই। অবশ্যই প্রিয় বন্ধুরা, ভিডিওটা যদি আপনার কাছে একটু উপকৃত মনে হয় ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারবেন। আপনার সুন্দর একটা কমেন্ট অবশ্যই কিন্তু আপনি রেখে যাবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিওগুলা তৈরি করতে আরও উৎসাহিত হব। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।